আমার মাকে লাইনে আনছি ভাইয়া কথা বুঝতে পারেন না একটাই গোল আমার ছেলে কি হবে ঠিক আছে আমার আব্বা মারা গেছে আমার বয়স হলো সাত বছর কত বছর একা কোলে পিঠে পড়ে তিনি আমাকে মানুষ কি পরিমাণ ডেডিকেশন যে আমার ছেলেকে আমি বড় করে এই পর্যায়ে নিয়ে যাব কথা বুঝতে পারছেন খেয়ে না খেয়ে খে না খে খেয়ে না আমার এখনো মনে আছে এগুলো কথা আরেকদিন আলোচনা মজা হবে জন্য আমাদের কোন চুলা ছিল না চুলা চুলা স্টপ আছে না স্টপ আগে স্টপের চুলা গুলো থাকতো ওইটা আমার আম্মা ফু দিয়ে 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 ধরাতো এবং সেখানে একটা মানুষের ডিটারমিনেশন কেমন যে আমি এরই হ আমার ছেলেকে ওই জায়গায় নিয়ে যাবো ঠিক আছে আমরা আমি নিজে বারবার বুঝিয়ে বুঝিয়ে মানে বুঝিয়ে বুঝিয়ে কখনো তর্ক হয়ে যায় না আমি এইটা এটা আমার দ্বারা হবে না এটা আমার প্রতিভা না আমাকে আব্বা যেখানে দিছিলেন সেই মাদ্রাসে আমাকে আবার ভর্তি করা ইত্যাদি ইত্যাদি করতে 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 আলহামদুলিল্লাহ দুই দিকে পড়া সৌভাগ্য হলো আলহামদুলিল্লাহ শেষ পর্যন্ত তবে আমি এখনো তালে আমি মোটেই এখনো কোনো স্কলার বা আলেম বা সাইক হয়ে যাই নাই আমি আপনাদেরকে বলছি এইভাবে আমাকে নিয়ে আইবাস করবেন না বা কোনো প্রকার সহর করবেন না আমাকে নিয়ে উচ্চ উচ্চ প্রশংসা আমাকে ভাসাবেন না মিনিমাম আমার আমার ধারণা আমাকে আরো মিনিমাম চার থেকে পাঁচ বছর আরো গভীর মতো আলা করতে হবে তারপরে আপনাদেরকে আমি আরো ভালো কিছু দিতে পারবো ঠিক আছে তো এই জন্যে আমরা কখনো এইভাবে ইলমের থেকে সহ করবো না তো আমি বলতে চাচ্ছিলাম যে আমার মায়ের মতো মানুষকে আমি লাইনে আনছি এখন বিভিন্ন প্রোগ্রাম অনেক সময় এখানে ওখানে হয় ফোনে কথা হয় দেখা যায় যে ব্যস্ততার কারণে কখনো দেখাও হয় না এক মাস দেখাই হয়নি আমার বাচ্চার সাথে আমার দেখা নাই সাত দিন দশ দিন এমন হয়েছে অনেক এক মাস দেখা নেই ফোন করে যে প্রাউড অফ ইউ খালি বলে মাসাল্লাহ প্রাউড অফ ইউ এতটুকু বলে বললো এখন আমি বলে কি বিশেষটা দিব আবার ঠিক আছে এত খারাপ ছিলাম না স্টুডেন্ট যে বিশেষ দিতে পারতাম না কিন্তু এখানে তো প্রতিবার মূল্যায়ন নাই প্রতিভার কোন মূল্যায়ন আছে আর আমি বিশেষ ক্যাডার হয়ে আমার এমন একজনকে কেন স্যালুট করব যে ব্যক্তি একজন দুর্নীতি বাস একজন মেজর কর্নেল আর্মি অফিসার বড় বড় যারা প্রতিভাবান মানুষ এরা এমন মানুষকে স্যালুট করে যারা ওর জুতা ওঠানোর যোগ্য না তাহলে এই গায়ের অধীনতার পরিচয় আমরা কেন দিই এইসব আমরা রিজার্ভ লেখা দিয়ে চলে দরকারই আছে কোথায় ছিলাম ভাই পিতামাতার সাথে ভালো ব্যবহার করব খারাপ ব্যবহার করব না এটা একটা ব্যাখ্যা হতে পারে আর একটা ব্যাখ্যা শুনে আমি তো রবদাস তোহার ব্যাখ্যা হচ্ছে শেষ জামানায় শেষ জামানায় ন্যায় অন্যায় হক বাতিল সত্য মিথ্যা হালাল হারাপ এর মানদণ্ডটা উল্টে যাবে কথা বুঝতে পারছেন একটু ধৈর্য ধরেন জাস্ট পাঁচ মিনিট শেষ জামানায় হক বাতিল সত্য মিথ্যা ন্যায় অন্যায় হালাল হারামের মানদণ্ড উল্টে যাবে অ্যান্তারি দ্য অ্যামাচ ও দাসী মণিককে জন্ম দেন মনে হচ্ছে পুরো ব্যাপারটাই উল্টে দেয় এখন কিছু আসে নাই হক বাতিল হয়ে যাচ্ছে না বাতিলগুলো হক হয় নাই সত্যকে মানুষ মিথ্যা বলছে না মিথ্যাকে সত্য বলছে না সবচেয়ে আমানতদার ব্যক্তিকে খেয়ানতকারী বলছে না খেয়ানতকারী ব্যক্তিকে বলছে প্রভৃতি চরিত্র হলো ফুলের মতো ভোগ তাই বলছে না

নবীজি বলছেন শেষ আমাদের সাইন হচ্ছে খালি পায়ের পায়ে স্যান্ডেল পরার যোগ্যতা ছিল না খালি গায়ের মানে গায়ে কাপড় পরা টাকা ছিল না মানে ছাগল চড়ায় যারা রাখাল রাখাল টাইপের মানুষ নগ্ন পদের মানুষ নগ্ন দেহের মানুষ এই রকম যারা মানুষ তারা ইয়াতা উঁচু উঁচু বিল্ডিং নির্মাণের কম্পিটিশন করবে প্রতিযোগিতা করবে আমি বলছি হানি বলা হয়নি যে নির্মাণ করবে বলা হচ্ছে ইয়াচা চু না আরবি সিগা যারা বুঝেন ওলা মেঘেরা বলছেন আপনাদের এখানে তারা বেরি মনে করছেন তারা জানেন এটা হচ্ছে একে অপরে কম্পিটিশন করা যে তুমি মানে দুই দশ করলে আমি এগারো তোমার এগারো তো আমার বারো তোমার বারো আমার বিশ এটা শুধু মানে আমাদের ঢাকা শহর না ঢাকা শহর বাংলাদেশ ভারত পাকিস্তান এই সেই সাবকন্টিনেন্ট মধ্যপ্রাচ্য পশ্চিম আকান্ডি পুরো বিশ্বে এখন এটা ছড়া গেছে আজকে থেকে দুইশো বছর আগে আপনি ওই ওই সভ্যতাটা পাবেন লাস্ট দুইশো বছর আপনি দেখবেন যে পুরো ওয়ার্ল্ডের মধ্যে এটা ছড়া গেছে তাহলে এখন চিন্তা করেন যে হাদিস তালি সাল্লাহাম কতটা এক্স্যাক্ট জায়গায় বলেছেন এই রকম হবে কি আমাদের আমি একটু প্রশ্ন করি দেখি এটা কিভাবে সম্ভব লগ্নপায়ের লগ্ন গায়র মানুষ কেন হোটেল গнями করতে পারবে আমরা তো আজ পর্যন্ত 1 শতাংশ জমিও কিনতে বললাম কিভাবে সম্ভব দুইটা আসল কথা দুইটা এক আমার ধারণা আর হতে পারে আর ব্যাখ্যা আপনারা করতে পারে একটা হচ্ছে রিবা সুদ সুদের মধ্য দিয়ে আপনি এভাবে ফাইনালি কনস্ট্রাক্টেড বিল্ডিং এর প্রতিযোগিতা করতে পারেন দুই নাম্বার হচ্ছে পণ্যের সম্পদ আত্মসাত দুর্নীতি করে এই দুটো কাজের মধ্য এটা সম্ভব তার মানে শেষ জামানে এগুলো বাড়বে তাই কি বাড়ে নাই রিবা সুখ বাড়ে নাই দুর্নীতি বাড়ে নাই এই দুইটা আলামতের মধ্যে অনেক আলামত পড়ে যায় আল্লাহ পাক আমাদের সবাইকে এই হাদিসটা বোঝার তৌফিক দান করুন তাহলে কেয়ামতের দুটো সাইন বলে এই ব্যক্তি এবার উঠে গেলেন কোন ব্যক্তি উঠে সোজা হাঁটা শুরু করলেন চলে গেলেন

তোমাদেরকে শেখাতে তোমাদের কাছে এসেছেন জিব্রাহ এই হাদিসটা নবী সাল আলিহাসের জীবনের শেষের দিকে হাদিস আমরা এই হাদিসের মধ্যে মৌলিকভাবে পাঁচটা বিষয় আছে এক ইসলামের সংজ্ঞা পিলার কয়টা ভাই পাঁচটা দুই নম্বর পেয়েছি ইমানের সংজ্ঞা পিলার কয়টা ওখান থেকে আমরা মুরজিয়া খারেজি দুটোই বুঝেছি মুরজিয়া খারেজি দুটাই বুঝেছে তাহলে খারেজিয়া কিতাব মনে থাকবে তো কবিরা কোনাকার ব্যক্তিকে কাফের মনে করে আর যদি কেউ মানে স্বৈরাচারী শাসকের সামনে দাঁড়িয়ে সত্য কথা বলে তিন নম্বর হচ্ছে এহসান কাকে বলে কাকে বলে শুধু আল্লাহ রাব্বুল আলামিনের যে হাজির নাজির জেনে ইবাদত করে এমন ভাবে করা যেন আমি আল্লাহকে দেখছি অথবা আল্লাহ পাক আমাকে দেখছেন বিশেষ চার মৌলিক প্রশ্ন কি আমল তাহলে ইসলামের মধ্যে কেয়ামত কবে হবে এই সচেতনতা থাকাটা জরুরি না জরুরি না নবী যখন বলেছেন সাল আলী আসলাম আমি জানি না তিনি কি প্রশ্ন থামিয়ে দিয়েছেন আবার প্রশ্ন করেছেন আলামত বলেন তাও কয়টা আলামত বলা এখানে দুটা দুটা বলেন দেখি কি কি দাসী মনিবকে জন্ম দিবার তারা অট্টালিকা নির্মাণের প্রতিযোগিতা করবে সমাজের সবচেয়ে নিম্ন শ্রেণীর আল্লাহ আল্লাহবাকে আমাদের সবাইকে এই হাদিসটাকে বোঝার এবং আমল করার তৌফিক দান করেন